হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন বাজে তোমার সকাল ছটা। সকাল সকালে চলে এসেছি রান্নাঘরে, কারণ আজকে যাব একটু বিষ্টুপুর কালীবাড়ি। তো কালীবাড়ি মেলা দেখতে, মাকে দর্শন করতে। আর এখানে আমি আমাদের সবার জন্য করে নিলাম পরোটা, পঁচিশটা মতো পরোটা রয়েছে। এই টিফিন কোটোর মধ্যে আমি এটাকে ভরে নিলাম। আর ওদিক থেকে পাপিয়া করে নিয়ে আসবে তরকারি আর রসগোল্লা কিনে নিয়ে আসবে। আমাদের ওখানে গিয়ে হবে এই পরোটা আর রসগোল্লার তরকারি টিফিন।
একটু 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 ভুবু বলো তো, আন্টি বলো, একটু আন্টি, একটু টাটা দিয়ে দাও, একটু টাটা দিয়ে দাও।
ওই যে আবার স্যার, আমি এটা কে আবার এটা কে বুবু।
এই রে এই রে,
না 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 না,
ए, हम लोगों को कैसा लग रहा है? एक पिक्चर लो लो, एक पिक्चर। हाँ हाँ, ওদিকে ওদিকে। ওহ কি লাগছে,
ও কি লাগছে
দেখি। ও হাসছে।
ফটো একটা ফটো একটা ফটো।
आज अकेले रहो, हम लोग। না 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 না। আরে বাবা, ম্যাচিং ম্যাচিং, সবাই ম্যাচিং ম্যাচিং। ননিয়ালাল। আমরা লিফটের সামনে দাঁড়িয়ে আছি। এই দেখো পাপিয়া, এই দেখো আমার বরমশাই, এই দেখো মেয়েরা, এই দেখো সঞ্জয় দা, সবাই আমরা লিফটে যাবো, অনেক নিচে নামবো আমরা।
আজ আমাদের সঙ্গে ননি এসছে মেলা দেখতে।
ননি একটা ফটো নিয়ে নি।
আসুন আমাদের হরেক মাল দোকান লক্ষ্য করে এখানে যা দেখবেন, যা কিনবেন, মনে রাখবেন হরেক মাল।
ওই বিলটা পার হলে মামাদের বাড়ি, ওই বিলটা পার হলে মামাদের বাড়ি।
আমরা খুঁজে খুঁজে চায়ের দোকান পেয়ে গেলাম, একটু চা খেয়ে নেবো। মেলাটা প্রথমে একটু ঘুরে নিলাম, দেখে নিলাম সব কিছু কোথায় কী আছে। এবার আমরা চা চা খাচ্ছি, সবাই মিলেই খাচ্ছি, শুধু পূর্বাশা আর ঐতিহ্য বাদে। তো চা খাওয়া হয়ে গেলে তোমার মেলাটা ভাবছি একটু ঘুরে নেব। তারপরে তোমার বাড়ি থেকে যে টিফিনটা করে নিয়ে এসেছিলাম সেটা আমরা খেয়ে নেব। তো খাওয়া দাওয়া করার পরে মেলা ঘুরবো। মেলা মানেই তো বুঝতেই পারছো সব রকম জিনিসই মেলাতে পাওয়া যায়। তো এদিকে দেখো শুধু খাবারের স্টল, ফুচকা আছে, তোমার পাপড়ি চাট আছে, আবার মোমো আছে, ঘুগনি আছে, মানে এই দিকটা তোমার খাবারেরই জায়গা বললেই চলে। তো সব খাবার দেখে তো ভীষণ ইচ্ছা করছে খেতে, কিন্তু ওদিকে টিফিনটা আছে, টিফিনটা আগে করে নেবো। আর এদিকে মেলা থাকবে, নাগরদোলা থাকবে না তা তো হয় না, ওদিকে নাগরদোলার পাটটা আছে ওদিকে। আর এদিকে আছে তোমার লোহার সরঞ্জাম, যেমন ধরো বটি আছে, দা আছে, তাওয়া আছে, সাঁড়াশি আছে, মানে বলে শেষ করতে পারবো না, প্রচুর প্রচুর। নারকেল কোড়ানি আছে, দাউলি আছে, কোদাল আছে, তো হামালদিস্তা, অনেক কিছু এখানে আছে, যা লাগবে তুমি এখানে পেয়ে যাবে। তো কেনার চেয়ে আমার মনে হচ্ছে দেখাটাই এখন ভালো লাগছে, এত জিনিস মেলাতে। আর এই মেলাটা প্রচণ্ড বড়, আমরা বিয়ের আগে থেকে এখানে আসছি, তো এর ব্যতিক্রম হয় না, প্রত্যেকবারই আসি, মোটামুটি আসার চেষ্টাও করি।
ও দেখো গোপাল ঠাকুর বসে।
বৃন্দ পুরুষ প্রবেশ পথ এবং মহিলা ভক্তবৃন্দেরা মহিলা প্রবেশ পথ ব্যবহার করুন। পকেট মার থেকে।
কত সমারোহ, লোকের লোকারণ্য, তার মধ্যে মাংসের গন্ধ।
গন্ধ যা বেরোচ্ছে না দাদা, এমন জায়গায় বসলা গন্ধ যা বেরোচ্ছে।
না না পরোটাটা খোল,
সে পাতার আবার হাফ তুল নেই,
হ্যাঁ আমাকে এটা দিচ্ছ কেন মা?
এদিকে নিয়ে আয়।
ইয়ে আমার
ওটা জল পড়বে বলে ঢাকা দিয়ে রেখেছি, ফেলে দে ওগুলা।
ভাঙবে।
আমাকে ছেঁড়া পাতা।
হুম, খোলে ব্যাস ঠিক।
এ সঞ্জয় তো আয় কপাল,
সাদা তরকারি, সাদা সাদা তরকারি,
চামচটা নিয়ে নি। আরে একটু ছেড়ে দিয়ে ইয়ে দিয়ে একটু।
এই চারি প্যাকেটটা হাতে ভরে নে।
আরে
ফোনটা সরা, ফোনটা সরা,
তরকারি কঠিন তরকারি করেছে। হুম, চামচের মাছ তো দেবো।
না লঙ্কা
মিষ্টি দেখেন দে।
অর্ধেকটা নিচে।
ওই চোখ চোখ আঁকা দেখ, ওই দেখ
থাম থাম, এই আন্টিটা বেরিয়ে যাক, তারপর সামনে তোকে নিচ্ছি।
ওই আমার ফোনে টাকা দেখতে পাচ্ছি, ভেতরে ঢুকে পড়।
ঝুমকো আছে, মালা আছে, আছে কানের দুল। আমাদের বর্মন স্টোর্সের কাউন্টারের জিনিস কিনতে করবেন না তো ভুল। এত কম দামে সুন্দর।
পনেরো টাকায় বড় আয়না নিন পনেরো টাকায়, হিরণমালা ঝিমটি নিন পনেরো টাকায়।
বুঝতে ভালো লাগা বুঝতে না। বাঁচছে বাঁচা মধ্যে দিয়েছে। কি করবি কি করবি? হুম
তাকে নিয়ে দেখো।
ম্যাডাম আপনি কি খেলেন?
আমি খেলাম দশ টাকার ফুচকা আর পনেরো টাকার ঘুগনি।
যাক।
হ্যাঁ আসুক, আমাদের বাড়ির লোক আসুক, বলে দেব না, না না খেয়ে নেবে, না নে। ওই তিনটে চল্লিশে ট্রেনের টাইম, এখন আমরা স্টেশনে চলে এসেছি। তো আজকে ভিডিও আমার এখানে পর্যন্ত, টাটা। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সাথে, টাটা।